মোটা লোকেরা উঠতে পারবে না, পড়ে যাবে ধোঁয়া করে। তুই জল খা, এনে খা, খা খা।
ঐশী ঐশী, ও তো
নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে বেলা দশটা। এখন আমি বেরিয়ে পড়েছি আমার ভাসুরের মেয়ের আজকে বিয়ে। আর এই যে এখন গায়ে হলুদ হবে, তারা খবর পাঠিয়েছে তাড়াতাড়ি যাবার জন্য, তাই আমরা জায়রা সবার আগে চলে যাব। সায়ন, সায়নের কাকা আর বাবা যাবে আর একটু বেলায়, আর ঐশী তো হবে নিতকনে, ওকে তো আগে লাগবে। আশীর্বাদই করার জন্য লোকও চলে এসেছে, তাহলে চলে যাই আমরাও।
চলে এসেছে।
একে তো দরকার,
তো একে তো সাত সকালবেলা পাঠিয়ে দেবে।
ওর মা না যদি এ করে
হ্যাঁ ঐশী, ঐশী হাই করে দাও, দেখতে পাচ্ছি, হাই কর।
ওকে গায়ে হলুদ আরো আগে পাঠিয়ে দিবি তো।
হাই, ঠিক আছে চলো।
সে যাবে কোনো মোটা লোকেরা উঠতে পারবে না, পড়ে যাবে ধোঁয়া করে। তুই জল খা, এনে খা, খা খা।
ঐশী ঐশী, ও তো কিচ্ছু হবে নি। ঐশী, ঐশী,
ভালো রে খা। তোর মা কোথায় গেল? তোর মা কোথায় গেল?
চলুন দেখাই, আশীর্বাদই তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম এ হয়নি, একদম কালো হয়ে আছে।
মুখটা একটু তোল।
এদিকে আশীর্বাদই হতে থাকুক, আর আমি একটু দেখিয়ে দিই যে গায়ে হলুদের কী কী তত্ত্ব এসেছে। গায়ে হলুদের খুব সুন্দর সুন্দর তত্ত্ব এসেছে, তবে তার মধ্যে থেকে বরকনের যে একটা মিষ্টি তত্ত্ব দিয়েছে ওটা খুব সুন্দর হয়েছে। আর মাছটাও দিয়েছে প্রকাণ্ড সাইজের, সবার তো ওই মাছের ওপরেই লোভ লাগছে যে এত বড় মাছ দিয়েছে।
ওং নমঃ অদ্বিতীয়ান শুভ আশীর্বাদ করো মহান। ও গলা দিদা ওং শুভ দিবাস নমস্কার।
দাঁড়া চুলটা।
বেশ হয়ে গেল।
এদিকে দেখো একবার।
ইনি আমার ভাসুর, এনার মেয়েরই বিয়ে হচ্ছে। আর এই যে আমাদের ছোটি তার মায়ের কোলে বসে আছে, আর ছোটদি ওই চেয়ারে বসে আছে, সিঁড়িতে আর উঠতে পারছে না। আর এদিকে দেখাই সবাই আজকে হলুদ পরে রয়েছে, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, সবাই গায়ে হলুদে হলুদ পরেছে। আমিও পরেছি একটু বাসন্তী কালারের হলুদেরই টাইপ। আর আমি তো সিঁড়িতে বসে বসেই একটু ছবি করে নিচ্ছি, আমি আর নিচে নামতে পারলাম না, ওখানে এত ভিড় যে জায়গাই হচ্ছিল না। আশীর্বাদী পর্ব তো মিটে গেছে, সেই জন্য এবার মেয়ে চলেছে গায়ে হলুদ হবে তার সাজগোজ করতে। সবাই বলছে যে গায়ে হলুদের এবার সাজগোজটা করে আয়। এবার চলে এসেছে গায়ে হলুদের ফুলের সাজ সেজে, খুব সুন্দর লাগছে তাই না?
জন্ডিস। হ্যাঁ,
এবার দেখতে ভালো লাগে।
গান কই, বক্স কই, কিছুই নেই। এই দিদি গান চালাও কোথায়?
আর দিদি
হলুদ মাখাচ্ছে এক কাড়ি নিয়ে, এত করে গামছা করে তুলে
এবার হয়েছে, বাকিরা দেবে, ছেড়ে দিয়ে এটাও নিয়ে যান। ধরুন না, এটা ধরুন, ব্যাস।
বলছে আপনারা মাখাবেন না, এওরা এওরা দেবে না।
হ্যাঁ, এই তো দেবো, আমরা দেবো।
হ্যাঁ, তোমাকে
এখানে কি এখানে
তুমি ওখানে বসো, ছবি তুলছে।
ছবি তোলার জন্য
যতটা খেতে পারিস খা, তারপরে ওইটা
ও টানবে, খাবে, সেটা পরে, তুই না।
এখন শাক বাজাতে হবে না,
পেট ভরে খেয়ে নে, যার খাবে নি কিছু, যতটা পারবি খেয়ে নে।
ওটাই খাবে কি আগে দেখো, মাখবে কি? হ্যাঁ।
নিচের দিকে টানো।
গায়ে হলুদ তো এখনও অনেকক্ষণ ধরে চলবে, আবার স্নান করানোও রয়েছে। আমি অতক্ষণ থাকবো না, আমি বাড়ি যাব, সেই জন্যে খাওয়া দাওয়াটা করতে চলে যাচ্ছি। তাহলে দেখা হবে একেবারে সন্ধ্যের সময়। চলে এসেছি একেবারেই বিয়ে বাড়িতে সাজুগুজু করে। আর প্রথমেই দেখিয়ে দিই, এই যে গেটটা করেছে, আর এটা হচ্ছে রাস্তা। এই গেটের উল্টো দিকেই হচ্ছে আমার এই ভাসুরদের বাড়ি। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? আর দেখুন এখানে কনে আর বরের ছবি দিয়ে দিয়েছে। এটা প্রি ওয়েডিং শুটিং হয়েছিল, তখনেরই এটা শ্যুট করা, খুব সুন্দর লাগছে। আর এই যে আমার ভাসুরজি, ও হচ্ছে হসপিটালের নার্স। আর এই ফুল দিয়ে সাজানোটা খুব সুন্দর হয়েছে। প্রচুর লোক আসতে শুরু করে দিয়েছে। সায়ন আর সায়নের কাকা তো আগেই চলে এসেছিল। আমি আর সায়নের বাবা এলাম। সায়নের বাবা আমাকে দিয়ে চলে যাবে। সায়নের বাবা তো কোনো অনুষ্ঠানে খায় না, শুধু আমাকে দিতেই এসেছে। আমাদের বাড়ি থেকে খুব সামান্যই রাস্তা, দু মিনিটের পথ, তাও দিতে এসেছে। সায়নকে বললাম, কী রে, কফি খাওয়া শুরু করে দিলি যে? বলছে হ্যাঁ, আমি আগে এসেছি তাই একটু কফি খেয়েছি। আমি বলছি আইসক্রিম খেয়েছিস নাকি? বলছে না, এখনও খাইনি। ওর কাকা বলছে তুমি কি কফি খাবে? আমি বললাম হ্যাঁ খাবো একটু পরে। এই যে সায়নের বাবা আমাকে দিয়ে এবার বেরিয়ে যাচ্ছে, ও থাকবে না, আবার বলেছে খাওয়া দাওয়া হয়ে গেলে আবার আনতে আসবো। আর এদিকে সায়নও চলেছে ওর বাবার কাছে কথা বলতে, ও একটু কথা বলে আসুক। ওর বাবা বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখাই সায়নের কাকা তো এবার কফি খেতেই থাকলো। সায়নও এবার চলে আসছে, আমাকে বলছে তাহলে কফিটা খেয়ে নাও। ওর কাকা বলছে তোর মায়ের কফিটা একটু দিয়ে দে, খেয়ে নিক। আমি বললাম তুই কি আর খাবি নাকি? বললো না, আর আমি খাবো না। আর এই দেখুন স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে। আর আমাকে দিয়ে দিয়েছে কফি সায়ন এনে। তবে কফিটা খেয়েই না আমার জিভে ছ্যাঁকা লেগে গেছে, এতই গরম লাগছিল আর তার চোটে চোখ দিয়ে জল বেরোচ্ছিল। আমি চশমাটা খুলে ফেললাম। এদিকে রাস্তায় এদিকে শ্যুট হচ্ছে কনের, এখনও বর এসে পৌঁছায়নি। আমরা খুব তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি। বলেছিল গোধূলি লগনে বিয়ে হবে, তবে গোধূলি লগনে না, অনেকটা রাত করেই বিয়ে হলো। আর এদিকে কনের যত বান্ধবীরা ছিল হসপিটালে, তারা এসে পৌঁছেছে আর আর সবাই মিলে ফটোশ্যুট করছে। আমিও এক জায়গায় দাঁড়িয়ে কিছুটা ছবি করলাম। আর যেহেতু বর এসে গেছে, সেখানেও একটু দেখিয়ে দিলাম যে বিয়েতে বসে গেছে। আর এই দান বাসনগুলো খুব সুন্দর সুন্দর দিয়েছে, খুব বড় বড় জিনিস দিয়েছে। এটা আমার যা বলল একটু ছবি তুলে রাখ না, আমিও তুলে রাখলাম। আর এই যে দুদিন পরে আজকে বউ ভাত, রায়বাবুর সঙ্গে আমি চলে এসেছি। রায়বাবু বলল ছবি বেশি করতে হবে না, ভিডিও করতে হবে না, এমনি চলো। এই বলে আমরা দুজনে একটু গল্প করতে করতে চললাম। রায়বাবু তো এখানে সব কিছুই চেনে জানে বলে সেই গল্প করতে করতেই আমরা দুজনে যাচ্ছি। তবে খুব সুন্দর সাজিয়েছে, খুব আনন্দও হচ্ছে। আর এই যে এসে পৌঁছে গেছি যেখানে বউকে বসিয়েছে, আর প্রচুর ভিড় হয়েছে। আমরা তো খেপে খেপে আসছি, রায়বাবু আর আমি আগে চলে এসেছি, এবার বাড়ির সবাই আসছে। সায়নও আসবে ও ওর দাদাদের সঙ্গে, আর ওর কাকা আসবে সব বৌদিদেরকে সঙ্গে নিয়ে। আমাকে রায়বাবু বলল, তুমি একটা কফি খেয়ে আর খাবার খেয়ে চলো তাড়াতাড়ি, আর এখানে বেশি থাকতে হবে না, কারণ রায়বাবু তো আবার বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবে। আপনাদেরকে তো বলেইছি রায়বাবু কোনো অনুষ্ঠানে খায় না, ওনার তো শরীর ভালো না। আর এদিকে সবাই ফটো তুলতেই ব্যস্ত রয়েছে, কনে সবার সঙ্গেই কথা বলছে। আমাকে বলল কাকিমা কেমন আছে? আমি বললাম ভালো আছি। আর এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, আর এটা আমাদের যে রিঙ্কি, রিঙ্কির মা, মানে আমাদের বৌমা, তার মা, সে বলছে এখনও রিঙ্কিরা এলো না। আমি বললাম তাদের আসতে একটু দেরি হবে, তাহলে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমিও তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো এত ভিড়ে সায়নদেরকে তো দেখতেই পাচ্ছি না, তবে এসেছে একবার দেখা হয়েছে, আর দেখাই হয়নি। আমার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাহলে এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।